বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে আমি হতো তার স্মৃতির প্রতি গভীরভাবে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি তার স্ত্রী একমাত্র কন্যা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল যুব আন্দোলন কমিউনিস্ট আন্দোলন বামপন্থী আন্দোলন এবং এই ধারা বেয়ে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকার তার মন্ত্রী হিসাবে এবং প্রায় দশ বছরও বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সারা দেশের সামনে বিকল্প পথের একটা দিশা দেখাবার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে যদিও দীর্ঘদিন যাবতী তিনি অসুস্থ ছিলেন শয্যাশায়ী ছিলেন সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারছিলেন না কিন্তু তারপরেও তিনি বেঁচে আছেন তিনি উপস্থিত রয়েছে এটাই কমিউনিস্ট আন্দোলন বামপন্থী আন্দোলনের প্রশ্নে পশ্চিমবাংলায় এটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেই জায়গাটা শূন্য হল কিন্তু এটা পূরণ করতে হবে আমরা যেটা চাইব কমিউনিস্ট আন্দোলন বামপন্থী আন্দোলনের সংগঠক নেতা কর্মী শুভানুধ্যায়ী যারা সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে জনগণের সাথে কমিউনিস্ট আন্দোলনের নিবিড় সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়ায়